আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আবার একটি নতুন প্রজেক্ট কমপ্লিট করার পরে ভিডিওটা নিয়ে আসলাম। তো খুব সুন্দর ঝকঝকে আসলে ব্ল্যাক কালার অ্যাক্রিলিক শিটের ভিতরে একটা এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন। তো এর আগে আমরা বেশ কয়েকটা এরকম এমপ্লিফায়ার আসলে করেছি। তো এই কাস্টমার ভাই, এর আগে একটা আমি এই প্রজেক্টের কাজ করছিলাম two point one class A B amplifier, সাভারের একজন ভাই অর্ডার করেছিলেন। তো ওইটা করার পরে এই ভাই আবার যাত্রাবাড়ির থেকে অর্ডার করলেন। তো মোটামুটি বেশ কিছুদিন হয়েছে। তো ভাই আসলে আমাকে যথেষ্ট হেল্প করেছেন আসলে সময় দিয়ে, উনি কোনো তাড়াহুড়াই করেন নাই যে ভাই আপনার যতদিন সময় লাগে আপনি আস্তে ধীরে আমাকে কাজটা করে দেন। আপনারা সব সময় মনে রাখবেন যে আসলে সময় দিলে কাজগুলা খুব সুন্দর হয়, কাজের কোয়ালিটিও ভালো হয়। তো আমাদের কাজের ব্যাপারে আপনারাই বলবেন, আমাদের কাজের ব্যাপারে আমরা বলবো না যে আমরা আমাদের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং ক্লাস কাজের কোয়ালিটিগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো আজকে একটু ব্যতিক্রম বিষয় আলাপ করব। যেমন আমরা এই অ্যাক্রিলিক শিটগুলো যে লাগাই, এগুলো আসলে আমাদের এই মহল্লায় পাওয়া যায় না, অনেক দূরে যাইতে হয়। যেমন ধরেন পল্টন যাইতে হয়, অনেক সময় নবাবপুর যাইতে হয়। আবার যেই অ্যালকোবন শিটগুলো দিয়ে আমরা করি সিলভার কালার, ওগুলো অনেক সময় আসলে আমরা অর্ডার করে বিভিন্ন জায়গার থেকে আনি। কোনো সময় ঢাকার থেকে ম্যানেজ করি, কোনো সময় অনলাইনের থেকে আনি, এরকম বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন সময় আনি। তো আমাদের এই কারণে একটা লম্বা সময় লেগে যায় আসলে অনেক সময়। তারপরে সামনে আমরা বিভিন্ন ধরনের লেভেল লাইট ব্যবহার করি, অনেক সময় দেখবেন ছোট বড় অনেক ধরনের মাঝারি। তো এই লাইটগুলো আসলে দারাজে অর্ডার দিলে মিনিমাম মনে করেন এক মাস সময় তো কমসে কম লাগে। তো তারপরে অনেক সময় এগুলো আবার খারাপও বের হয়ে যায়। তো আমরা অর্ডার করলাম, খারাপ বের হইলে আরো অনেক সময়ের ব্যাপার হয়। আবার যে আমরা এনে রাখবো, এক একজনের চয়েস আসলে এক এক রকম। যে আমরা এনে রাখবো, এনে রাখার পরে দেখা গেল আপনার একটা পছন্দ, আরেকজনের আরেকটা পছন্দ। তো আমার এই জায়গায় আসলে অনেক নয়েজ, আমার দোকানটা যে মেন রাস্তার সাথে, ঠিক আছে, আমি দেখাই দিলাম, এই কারণে প্রচুর শব্দ হয়। আর আমি বাসায় যে ভিডিও তৈরি করব ওই সময়টা আমার হয় না, কারণ এইদিকে আমার আরো অনেক ধরনের কাজ থাকে। এটা আমি ব্র্যান্ডিংটা অফ করে রেখেছি, কারণ ভিডিওতে কপিরাইট আসতে পারে বিভিন্ন ব্র্যান্ড দেখাইলে। আসলে আমার এই জায়গায় অনেক ধরনের কাজ থাকে, এইসব কাজগুলো আমার করতে হয়। তো যাই হোক, বেশি কথা না বলে এই আমাদের যেই সুপার ক্লিয়ারিটি সার্কিটগুলো দেখতে পাচ্ছেন, তো সুপার ক্লিয়ারিটি সার্কিট তিনটা দিয়ে এমপ্লিফায়ারটা কমপ্লিট করা হয়েছে। আমাদের যেই two point one speaker protection আছে, তো এই জায়গায় আমি two point one speaker protection ব্যবহার করেছি, কারণ এটা two point one class A B একটা এমপ্লিফায়ার। বাজারের থেকে একটা সফট স্টার সার্কিট ব্যবহার করেছি এবং অনলাইন থেকে টু পয়েন্ট ওয়ান একটা বেস্টন ব্যবহার করেছি। এই বেস্টনের জন্য এইদিকে একটি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। এটার ভিতরেও আবার তিন কোয়ালিটির হয়ে থাকে, মানে একেবারে নর্মাল, মিডিয়াম, হাই। তো এটা একবারে হাই কোয়ালিটির এই ব্র্যান্ডের ভিতরে।
তো মোটামুটি এইদিকে কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন দুইটা, আড্ডা কোম্পানির কুলিং ফ্যান, এক এক সময় এক এক ধরনের ভালো কোয়ালিটির পাওয়া যায়। তো যখন যেটা সব থেকে বেস্ট পাওয়া যায় ওইটাই আসলে ব্যবহার করি। এইদিকে অটো ফ্যান কন্ট্রোল সার্কিট ব্যবহার করা হয়েছে যাতে ফ্যানের এক্সট্রা নয়েজ না পাওয়া যায়। তো মোটামুটি আমরা চেষ্টা করি আসলে, দেখেন চারটা ট্রানজিস্টরের জন্য অনেক বড় একটা হিটসিং ব্যবহার করা হয়েছে। এইদিকেও মোটামুটি হাই হিটসিং ব্যবহার করা হয়েছে চারটা ট্রানজিস্টরের জন্য। তো আমরা চেষ্টা করি সবসময় বেস্ট কোয়ালিটির সবকিছু ব্যবহার করার জন্য। আজকের ভিডিওটা একটু পার্ট বাই পার্ট না, একটু অন্যরকম বা একটু এলোমেলো, কারণ এই ধরনের এমপ্লিফায়ারের ভিডিও আরো আমার দেওয়া আছে। তো আমাদের এমপ্লিফায়ারের প্রাইস সম্পর্কে কিছু আলাপ করব। তো অনেকেই বলেন যে ভাই আপনাদের এমপ্লিফায়ারের প্রাইস এত হাই কেন? ভাই আসলে এইদিকে এই ক্যাপাসিটরটা যেমন তিনশো পঞ্চাশ টাকা, এই ক্যাপাসিটরগুলা বাজারে পাওয়া যায় আশি টাকা দামেরও পাওয়া যায়, মানে যেগুলা কপির থেকেও কপি। অনেক সময় আমরা ভেঙে দেখাইছি যে ভিতরে কি পাওয়া যায়, ভিতরে আলকাতরা, বালু এই ধরনের অনেক কিছু পাওয়া যায়। আর এগুলো হচ্ছে আমাদের এই যে বাইজনের ক্যাপাসিটর, এগুলো আমরা এলসিআর মিটার দিয়ে আপনাদেরকে মেপে দেখাইছি যেটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে, দশ হাজার মাইক্রোফ্রাইট একশো ভোল্ট আছে। তারপর আমাদের যে ট্রানজিস্টরগুলো আছে, এই ট্রানজিস্টরগুলো আমরা ভেঙে দেখাইছি যে ট্রানজিস্টরের কোয়ালিটিগুলো আসলে কেমন থাকে। তো সনিক ট্রান্সফরমারের ব্যাপারে বলতে আর কিছু দ্বিধা রাখে না, কারণ সনিক ট্রান্সফরমারগুলো আমরা শুরু থেকে আসলে চেষ্টা করছি সনিক ট্রান্সফরমারগুলো স্টকে রেখে এবং আপনাদেরকে এই অরিজিনাল মালয়েশিয়ান, এটা মালয়েশিয়ান একটা পণ্য, এটা খুব মানে খুব হেভি কোয়ালিটি, মানে আদর্শবান এমপ্লিফায়ারের জন্য ট্রান্সফরমার যদি বলতে যাই তাহলে সনিক ট্রান্সফরমার বা আইওয়া বা স্যামসাং বা প্যানাসনিক এগুলো আদর্শবান ট্রান্সফরমার। তো আপনারা সবসময় চেষ্টা করবেন দুই টাকা বেশি লাগলেও এই ধরনের ট্রান্সফরমারগুলো কালেকশন করতে। তো আপনারা যদি চান যে আপনারা ট্রান্সফরমারগুলো কালেকশন করে আমাদেরকে দিবেন, আমরা এমপ্লিফায়ার করে দিব, অবশ্যই এটাতে আমাদের আরো ভালো হয়, আমাদের খোঁজাখুঁজি করতে হয় না। কারণ একটা প্রজেক্ট তৈরি করতে গেলে একটা ট্রান্সফরমার আসলে ঠিক ভোল্টেজের ম্যানেজ করতে গেলে আসলে অনেকটা সময় চলে যায়, অনেক কষ্ট করে খুঁজতে হয়। তো এইদিকে যেই ট্রান্সফরমারটা আছে এটা চল্লিশ জিরো চল্লিশ ভোল্ট, মোটামুটি আট থেকে দশ এম্পিয়ার, খুব হেভি, মানে প্রায় সাড়ে পাঁচ কেজি ওজন আছে। অনেক সময় ভিডিওতে ছোট লাগে, মনে হয় খুব ছোট একটা ট্রান্সফরমার, আসলে তা না, এটা মোটামুটি একটা বড় ট্রান্সফরমার। এইদিকে খুব কিউট একটি বিড়াল এসে পড়েছে, আসলে এটাকে আমি রাখি আমার কাছে, আমার খুব পছন্দ। তো ভিডিওর ভিতরে বিড়ালটা এসে পড়লো, তাই আপনাদেরকে আমি শেয়ার করলাম। তো যাই হোক, ওর নাম হচ্ছে টিটি আর কি, ওর নাম আমি আদর করে টিটি দিয়েছি। তো যাই হোক, এ হচ্ছে আমাদের প্রজেক্ট। তো প্রজেক্ট কমপ্লিট, ইনশাল্লাহ কালকে ডেলিভারি চলে যাবে। তো এইদিকে হচ্ছে, এই বিষয়টা বলতে ভুলে গেছিলাম, এইদিকে এইট ওমসে একশো আট আর এইদিকে একশো প্লাস একশো ওয়াট এইট ওমসে এবং ফোর ওমসে দুইশো প্লাস দুইশো ওয়াট। এটা হচ্ছে আমাদের এই এমপ্লিফায়ার, টু পয়েন্ট ওয়ান একটা এমপ্লিফায়ার। তো আপনারা যারা সাউন্ড টেস্ট চান ইনশাল্লাহ আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। যারা কনফার্মলি এমপ্লিফায়ারগুলো নেবেন অবশ্যই আমরা সাউন্ড টেস্টের ভিডিওগুলো আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, কারণ পেজে আসলে ভিডিওগুলো ছাড়লে কপিরাইট ইস্যু এসে পড়ে, যার কারণে পেজে আমরা বর্তমানে সাউন্ড টেস্টের ভিডিওগুলো দিতে পারছি না, বা আপনাদের ইনবক্সে আমরা ভিডিও দিয়ে দিব। তো যারা এমপ্লিফায়ারগুলো বানাতে চাচ্ছেন সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।